মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল রক্তদান শিবির। এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয় গোঘাট ২ নম্বর বিডিও অফিসে। উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ ও আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দ্র সিংহ রায় এবং এই গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম সহ একাধিক নেতা নেতৃবৃন্দ। জানা গিয়েছে, এই দাবদাহ আরামবাগ মেডিকেল কলেজে চলছে এই রক্ত সংকট। সেই রক্ত সংকট মেটাতেই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান করেন দলীয় কর্মী থেকে অফিসের বিভিন্ন কর্মীরা। সকাল থেকে এই রক্তদান শিবিরে রক্ত দিতে আসছেন সকলেই। Bureau report, Goghat, news Amar Bangla.
আর একটা ঘর আমি বলতে পারি, তার কারণ 18-তে আমার পঞ্চায়েত সমিতিতে আমি ছিলাম, তো তখন আমি রক্ত দিয়েছি। রক্ত দেওয়ার অভিজ্ঞতা খুব ভালো লাগে। তারপর আমরা তো সকলেই জানি যে রক্ত এমন একটা জিনিস যে কৃত্রিম উপায়ে কিন্তু এখনও উৎপাদন করা সম্ভব হয়ে ওঠেনি। তো মানুষের কাছে আমাদেরকে মানুষের সাহায্যই নিতে হয়, মানুষকে বাঁচানোর জন্য মানুষের রক্তই আমাদেরকে নিতে হয়। তো গোঘাট ২ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক যেভাবে উদ্যোগটা নিয়েছেন, ওনাদেরকে আমি সাধুবাদ জানাই। শুধু ওনাকে আমি সাধুবাদ জানাই না, ওনার পুরো টিম মানে সমস্ত পঞ্চায়েত সমিতিকে আমি সাধুবাদ জানাবো এভাবে মানুষের পাশে থাকা। তারপর রক্তের চাহিদা রয়েছে, আমরা যতটা সম্ভব পারছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন জায়গায় রক্তের ক্যাম্প করে যাচ্ছি কম বেশি করে। আমরা যতদূর সম্ভব মানুষের সাথে থাকা, পাশে থাকার আমরা চেষ্টা করে যাচ্ছি রক্ত।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন যে এই গ্রীষ্মকালে সাধারণভাবে একটা রক্তের সংকট হয়, সেটা মেটাতে সমস্ত সরকারি সেট থেকেই আমাদের জনপ্রতিনিধিদের সঙ্গে নিয়ে রক্তদান শিবির করতে, যাতে আমাদের গ্রীষ্মকালে রক্তের সংকটটা এড়ানো সম্ভব হয়। সেটার সঙ্গে তাল মিলিয়ে আমাদের গোঘাট ২ পঞ্চায়েত সমিতি এখানকার সমস্ত সরকারি দপ্তরের সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের সঙ্গে নিয়ে একটি রক্তদান শিবির আয়োজন করেছে। সমস্ত স্তরের কর্মচারী এবং আমাদের যারা জনপ্রতিনিধি আছেন তাদের মধ্য থেকেই রক্তদাতারা এসেছেন এবং আমরা আশা রাখছি যে আমাদের যারা রক্তদাতা তাদের উৎসাহে এবং আমাদের যে সমস্ত মাননীয় অতিথিরা আছেন তারা এসে উৎসাহ প্রদান করেছেন।
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতি আজকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। মূলত এই রক্তদান দাবদাহ গ্রীষ্মকালে যে রক্তের যে একটা সংকট দেখা দেয়, যেহেতু আরামবাগ মেডিকেল কলেজ আছে, এখানে মেডিকেল কলেজের যে ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংকে প্রচুর মুমূর্ষু রুগী এবং থ্যালাসেমিয়া রুগী এর উপর ডিপেন্ড করে থাকে। এই আরামবাগ যে মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজ এই হুগলি জেলার আরামবাগ মহকুমা ছাড়াও পার্শ্ববর্তী যে জেলা আছে, যেমন বাঁকুড়ার একটা অংশ, হাওড়ার একটা অংশ, মেদিনীপুরের একটা অংশ, এখানে এই ব্লাড ব্যাংকের ওপর ডিপেন্ডেবল। যার ফলে এই গ্রীষ্মের দাবাদহে একটা রক্তের ক্রাইসিস দেখা দেয়। আমাদের স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে রক্তদান শিবির সাধারণত এই গ্রীষ্মকালে অনেকে করতে চায় না, তাই আমরা যাতে রক্তের ক্রাইসিস যাতে না ঘটে, মুমূর্ষু রুগী এবং থ্যালাসেমিয়ার পেশেন্টদের যাতে কোনো রকম বাড়ির লোকের কোনো অসুবিধা না হয়, তার জন্যেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা পঞ্চায়েত সমিতিকে একটি করে রক্তদান শিবির করার জন্য। পঞ্চায়েত সমিতি এবং সেই পঞ্চায়েত সমিতি ব্লকের আন্ডারে যে সমস্ত পঞ্চায়েত আছে একটি করে রক্তদান শিবির, তারই নির্দেশ মতন আমরা, ওনার নির্দেশ মতন আমরা আজকে গোঘাট পঞ্চায়েত সমিতি এখানের যে মিটিং হলে আমরা রক্তদান শিবির করছি। দেখতেই পাচ্ছেন এখানে যে সমস্ত পঞ্চায়েত সমিতি এবং ব্লকের স্টাফ এবং জনপ্রতিনিধি যারা আছে তারা প্রত্যেকেই রক্তদান করছেন। এরপরে আমরা পরবর্তী পর্যায়ে আমরা এই ব্লকের প্রত্যেকটা জিপিতে আমরা এই রক্তদান শিবির করব।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।